হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমি লুচি বানাচ্ছি আজকে। আমরা বলি লুচি, আর অনেকেও বলে ডালপুরি। তো আজকে আমি লুচি বানাবো। এটা মানে আমাদের রাত্রের জন্য খাবার লুচি। আমরা দুপুরে ভাত খাই, রাত্রে আমরা লুচি পরোটা এসব খাই। আমরা তো আর সবসময় মানে আমরা ভাত বেশি খাই না, কেন আমাদের মানে ভাত খেলে অনেক রকমের রোগের সৃষ্টি হয়। আমরা একবেলা ভাত খাই, আর রাত্রে ঘুমাবার সময় লুচি খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের সাথে শেয়ার করব। আমার লুচির মধ্যে আমি দিয়েছি আজকে কালিজিরা আর একটু খাবার সোডা দিয়েছি। খাবার সোডাটা দেওয়ার একটা কারণ আছে, ওটা মানে একটু সফট থাকা, মানে একটু সফট থাকে এটা, ওই জন্য আমি একটু খাবার সোডা দিয়েছি। এটা লেগে গেছে, তাই জন্য এটাকে একটু ইয়ে করতেছি। আর এখন এটাকে মাখবো, প্রচণ্ড গরম। আমাদের মধ্যে আমরা মানে রাত্রে আমরা পরোটা লুচি এসব খাই, আমাদের ভালো লাগে খেতে। আর তোমাদের কেমন লাগে তা জানি না, তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আমার রুটি বানাতে, পরোটা বানাতে, উনি আমাদের মধ্যে মানে ভাত বেশি খায় না কেন জানেন? তোমার দাদা ভাই ভাত বেশি খেলে পেট বেড়ে যায়, ওই জন্য ওনার জন্য লুচি পরোটা এসব বানাতে হয়। আমি হালকা একটু তেল দিয়েছি, তেলটা দিলে এটা ছুটে যায়, এটা বানাতে খুব সফট লাগে। পরোটা লুচি এটা তোমার দাদা ভাইয়ের খুব ফেভারিট, মানে আমার বরের খুব ভালো লাগে। ওনার পেট অতিরিক্ত মানে বেড়ে বেড়ে গেছে, তাই জন্য ওনার পেট কমানোর জন্য রাত্রে ওনাকে রুটি আর না হলে পরোটা আর না হলে লুচি খাওয়াই। আর একটু আমি তেল দিচ্ছি কেন, এটা একটু সফট হলে ভালো লাগে, ওই জন্য আমি একটু তেল দিচ্ছি বারবার। লুচি বানাবো তো একটু তেল দিতে হয়। বানাচ্ছি, একটু ছোটো করে বানাবো আর বেশি করে তেল দিয়ে চুবিয়ে ভাজবো। মানে সবসময় তো আর পরোটা রুটি খাওয়া যায় না, তাই আজকে বলতেছে আজকে যখন মুগ ডাল দিয়ে খাবো, তা আজকে একটু লুচিটা বানিয়ে নিই আমার জন্য। বরের জন্য তো কষ্ট করতে হবে, কিছু করার নেই। বর তো আমাদের জন্য কষ্ট করতেছে, পরিশ্রম করে বাইরে থাকে, কাজ করে। তা আমরা হয়তো বা ঘরে থাকি, রান্না বান্না করি, বরে যেটা বলে সেটা করে দিতে হয়। এটা কোনো মানে কোনো আমার পরিশ্রম না, কিন্তু কষ্ট নিয়ে তো আমাদের বাঁচতে হবে, থাকতে হবে, কিছু করার নেই। আমার ভালো লাগে বাইট। আমাদের এখানে আজকে রাত্রে, রাত্রে না মানে আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, কেন কালকে তো রথযাত্রা, ফিরা রথ আসবে, তাই আজকে দিনটা তেমনটা ভালো যায় নাই, বৃষ্টি বৃষ্টি গেছে, ভালো লাগতেছে। আজকে খুব ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব। গরম লাগলে মানে প্রচণ্ড গরম লাগে, গরম সওয়ার মতন না। তা আজকে একটু ইয়ে লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, খুব ভালো লাগে।
লুচি আমার বরের খুব ফেভারিট খাবার। আজকে ওনাকে লুচি দেব, খেতে অনেক ভালো লাগবে। তো আবার মুগ ডাল দিয়ে। আর আশা করি আমরা রুটি বানাই, কোনো সময় পুরি বানাই, এই এটা আমাদের বিরক্ত লাগে না। আমরা এসব কাজ করে আমাদের অভ্যাস আছে। যত আমরা কাজ করি অত আমাদের শরীরের পক্ষে ভালো। তো আমরা কাজ করতে আমরা ভালোবাসি, কিন্তু বসে থাকলে শরীরটা খুব খারাপ থাকে। আর যত কাজ করবো অত শরীরের পক্ষে ভালো। যে আমি আজকে ছোটো ছোটো করে করতেছি, লুচি তো বানাই, এইভাবে বানাই। এই যে কালো কালো যে দেখতেছেন, এটা মানে একটা ইও দিচ্ছি, মানে কালো জিরা আছে, কালো জিরা দিয়েছি। এটা দিলে লুচিটা খুব, তেলটা জাস্ট একটু গরম হয়ে নিক, তারপরে বানিয়ে ছেড়ে দেবো লুচি। আমার চুলাটা পরিষ্কার করতে হবে, জাস্ট রান্না বান্না শেষ করে এরপরে চুলার কাজ করবো, চুলাটা পরিষ্কার করবো। আমরা সিলিন্ডার গ্যাস, কিন্তু এখানে আমরা মালিকের বাসায় আছে লাইনের গ্যাস, ওইখানে মানে যাওয়া যাবে না, রাত হয়ে গেছে আর একটু দূর। তা ঘরের মধ্যে আমরা নাস্তা ফাস্তা বানিয়ে নিই, ওইখানে নিয়ে গিয়ে শুধু ভাতটা বসে আসে, শেষ। দেখি গরম হয়েছে। এই যে আমি লুচি বানাচ্ছি, অলরেডি একটা দিয়ে দিয়েছি। এই যে লুচি ফুললে না এটাকে ভালো লাগে দেখতে। এই যে দেখো ফুলে উঠেছে, মানে ফুললে এটাকে আমার ভালো লাগে, ওই জন্য। আর আমার বরে বলে কি লুচি বানালে একটু ফুলা ফুলা মতন বানাবা। আরে বাবা, ফুলা ফুলা তো বানাবো ঠিক আছে, কিন্তু সবসময় তো আর একটা জিনিস ফুলে না, এটা দিয়ে তো জাস্ট হবে না, আমার ইও নিয়ে আসতে হবে। এটা আমার লুচি হয়েছে, লুচি। এখান থেকে আরেকটা। আরে, লুচিটা বানাতে খুব একটা মানে বিরক্ত লাগে না, মানে ভালো লাগে। ওই যে দেখো আমার বাচ্চা এদিকে কান্না করতেছে, আর এদিকে যাচ্ছে আমি লুচি, সেটা বলে গেছি। মানে করতে হবে। এটা বানানো হচ্ছে আমার, এটা একটু ফেটে গেছে।